দাম চাচ্ছে একশো পঁচিশ এই বাচ্চা সহ গাভীটি একশো। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Joypurhat gorur bazar ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানিগঞ্জ গরুর হাটে। আর আজকে আমরা কিছু আমরা বাচ্চা সহ গাভীর দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করব, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। কে কোথা থেকে অবশ্যই ভিডিও দেখছেন কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দর্শক আমরা দেখাবো এবং কথা বলবো ব্যাপারীদের সাথে। দর্শক এই যে প্রথমেই দেখছিলাম এখানে একটা গাভী, যাতে মানে কি বাছুরটা কি জাতের এবং গাভীটা কি জাতের আমরা এই তথ্যটা একটু দেওয়ার চেষ্টা করব। কথা বলবে চাচার সাথে, তারপরে এইগুলোর একটু একটু দর দাম এবং বয়সের তথ্য দেওয়ার চেষ্টা করবো। এখানে দাম দর চলছে, আমরা এটার একটু বিস্তারিত জানানোর চেষ্টা করবো। দর্শক চাচা আসসালামু আলাইকুম, কি জাতের চাচা চাচা এটা গরু?
সাইওয়াল সাইওয়াল
শাহিওয়াল জাতের না? বাচ্চাটা কি জাতের? বাচ্চা
বাচ্চা হরেন ডিয়ার সাইওয়াল
শাহিওয়াল। বাচ্চাটা কি বেটি না বেটা?
বেটি
বেটি বাছুর। এই গাভীর বয়স কেমন আছে? গাভীর বয়স দুই দাঁত না?
দুধাত
কেমন দাম চাচ্ছেন বাচ্চা সহ এটার?
একশো পঁচিশ
একশো পঁচিশ চাওয়া দাম দর্শক, এটার পঁচিশ চাওয়া দাম। বাজারে দাম দর বলতেছে চাচা, কেমন দাম বলে?
লাখ ভাঙিবা কয় পঁচানব্বই ছিয়ানব্বই
দেওয়া যাচ্ছে না। কেমন কি হলে দেওয়া যাবে?
লাখের উপর।
উপরে না, একটু উপরে যেতে হবে চাচার। এটা নিতে গেলে একটু লাখের উপরে যেতে হবে এই বাচ্চা সহ এটা নিতে গেলে। দর্শক আমরা এরকম সাইজের আরও কিছু কিন্তু গরুর দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো, আপনাদের সাথে থাকবেন এবং কে কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে একটা বাছুর সহ গাই, ভাই বাছুর সহ গাভী না এটা? এই গাভীর বাছুর এটা। দর্শক এই যে এই গাভীর বাছুর কিন্তু এটা, এই যে এই এই দুইটা এই গাভীর বাছুর হচ্ছে এইটা। ভাইজান এই গাভীটার বয়স কেমন আসতে পারে এটা?
জোয়ান।
জুয়ান না? আর কি জাতের এটা?
একটা সাইওয়াল।
শাহিওয়াল ধরা যায় না? শাহিওয়াল। বাচ্চাটা হচ্ছে বেটা না বেটি? বেটা বাছুর না? ষাঁড় বাছুর। দর্শক ষাঁড় বাছুর। দাম কেমন কি চাচ্ছেন আজকে বাজারে এটা?
নব্বই।
নব্বই হাজার না? বাচ্চা সহ নব্বই হাজার টাকা চাচ্ছেন। কেমন কি হলে নিয়ত করেছেন আজকে বাজারে ছাড়বেন এটা? পঁচাশি হলে ছেড়ে দিবেন ইনশাল্লাহ। দর্শক এই বাচ্চা সহ এই শাহিওয়াল বাছুরটি, বাছুরও শাহিওয়াল, গাভীটিও শাহিওয়াল, এটা পঁচাশি হাজার কিন্তু ছেড়ে ছেড়ে দিবে দর্শক। এই যে এখানে দেখছিলাম একটা খুব সুন্দর সাইজের বাচ্চা সহ কিন্তু গাভী, আমরা এগুলোর একটু তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম দর্শক। এই যে এখানে এইটাও যাতে মানে শাহিওয়াল, বাচ্চাও কিন্তু শাহিওয়াল এরিয়া আছে, এটার একটু বয়স এবং দামের আমরা তথ্য দেওয়ার চেষ্টা করব। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলোই আমরা তুলে ধরার চেষ্টা করি দর্শক। দাম অনেকে বেশি চাই, কম চাই, যার যেটা মন চায় চায় দর্শক। আর এখানে আমাদের একটু হাত নেই, কে কীরকম দাম চাইবে এটা আমরা আমরা ডিপেন্ড, আমাদের উপর ডিপেন্ডস করে না এটা, সেটা তাদের এক একান্তই পার্সোনাল। তারা কী দাম চাইবেন বা না চাইবে সেটা তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার দর্শক। আসসালামু আলাইকুম চাচা, কি জাতের গাভী? শাহিওয়াল না? শাহিওয়াল। বাচ্চার কি ছেলে না মেয়ে? বেটি বাছুর দর্শক, বকনা বাছুর, এটা বেটি বাছুর। বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন এটা? এক লক্ষ পনেরো হাজার। এটার বয়স কেমন? গাভীটার বয়স কেমন? চার দাঁত। দর্শক গাভীটার বয়স হচ্ছে চার দাঁত, দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার। বাজারে কি দাম দর এখন পর্যন্ত কেউ বলেছে? এখনো বলছে না? কেমন দাম বলে? পঁচানব্বই দেওয়া যায় না না? আর কেমন হলে ছাড়বেন নিয়ত আছে আজকে?
এই তো একশো দশ।
একশো দশ। নিয়ত কেমন আছে? কেমন হলে এটা হলে ছেড়ে দিবেন আজকে বাজারে?
কত হবি আর কত ছেড়ে দেবো।
একটু দামের উপর ডিপেন্ড করবে আর কি। দর্শক এক লক্ষ দশ চাচা লাস্ট দাম চেয়েছে, তারপরে একটু কম বেশি করে এটা নিতে পারবেন কিন্তু। সকলে একদম পার্মানেন্ট কিন্তু দাম বলতে চায় না, তারপর আমরা যতটুকু পারি দর্শক দেখানোর চেষ্টা করি। এই যে এখানে একটা বাছুর সহ আরও একটা গাভী, এইটার হচ্ছে গাভী মনে হয় ওইটা দর্শক, এইটার গাভী হচ্ছে এইটা, এইটা আমরা এটা এইটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। ভাই এইটার এইটার বাছুর না এটা?
হ্যাঁ,
এইটার বাছুর। গাভীটার বয়স কেমন এটা?
চার দাঁত, দু দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে ভাই।
চার দাঁত হয়েছে না? দাম কত বাচ্চা সহ আজকে দাম কেমন কি চাচ্ছেন এটা?
চা চা একশো পাঁচ।
একশো পাঁচ। কত হলে রাখা যাবে?
গরু নিলে একবারে পঁচানব্বই দাম, এক টাকা কম।
পঁচানব্বই দাম। বাচ্চা কি বাচ্চা ছেলে না মেয়ে?
বাচ্চা মেয়ে কি ছেলে?
ছেলে বাছুর, ষাঁড় বাছুর।
হ্যাঁ,
দর্শক ষাঁড় বাছুর পঁচানব্বই হলে কিন্তু ছেড়ে দেবে।
বাচ্চা সাইবল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা তো আমরা দেখালাম, দর্শককে দেখালাম শাহিওয়াল বাচ্চা। এই যে এটা, এই বাচ্চা আর কিছুদিন পর ইনশাল্লাহ পঁয়ষট্টি হয়ে যাবে ইনশাল্লাহ। আর ভালো যখন বাজার আসবে পঁয়ষট্টি হয়ে যাবে। দর্শক এখানে একটা সুন্দর বাচ্চা সহ, একদম ছোট ছোট বাচ্চা সহ, এই যে এখানে দাম দর চলতেছে, দেখা দেখি চলতেছে। আমরা অন্যটা দাম জানাবো। এই যে এটা দেখাবো, এখানে বকনা বাছুর সহ। বাচ্চাটা কি বকনা চাচা? বকনা বাচ্চা, বকনা বাচ্চা না? গাবি কি জাতের? শাহিওয়াল না দেশি? শাহিওয়াল, শাহিওয়াল বাচ্চা হচ্ছে বকনা। গাবিটার বয়স কেমন আছে চাচা?
দুটা দুটা তিন একটা বার আছে, দুটা তো চারটা বার আছে।
দুই দাঁত না? দর্শক দুই দাঁত। এ বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন এটার?
এক লাখ দশ।
এক লক্ষ দশ। নিয়ত কেমন আছে বাবজান আজকে? কত হলে ছেড়ে দিবেন আজকে?
কত হইবা কয়া হাটে ব্যবহার দেবো তো।
না না না, তাও আপনাদের একটা নিয়ত থাকে না, আমরা একটু দর্শকদের জানাবো তো যে এত হলে চাচা বিক্রি করে দিবে, এটা একটু যেন তারা এসে কিনতে নেয়। নব্বই পঁচানব্বই হলে বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এটা বা এই চাচা বলেছেন নব্বই পঁচানব্বই হলে বেচা বিক্রি হয়ে যাবে এই গরুটি। আমরা কিন্তু এখানে একটা সেরা মানের দেখছিলাম, সেরা মানের হাট সেরা একদম বলা যায়, হাট সেরা একটা বাছুর এবং গাভী দেখাচ্ছিলাম, হাট সেরা বাছুরই বলা যায় এটাকে, বাছুর সহ গাভী। এই যে এইটা দর্শক, এইটা সহ এই যে এইটা, এগুলোর আমরা একটু দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো। এটার কেমন দাম হলে বেচা বিক্রি করবে আমরা সেই তথ্যটাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই কি সাইওয়াল জাতের না? বাচ্চা কি এর ছেলে না মেয়ে? ছেলে বাছুর তো, ষাঁড় বাছুর। দর্শক বাছুরটা ছোটোতেই গেট আপ দেখেন, ছোটো থেকে গেট আপগুলো দেখেন, গলার ঝুল দেখেন, নাভি কম্বল দেখেন, ছোটোতেই কেবল একদম জিরো বাচ্চা। আর এই যে এখানে গাভী, হ্যাঁ হান্ড্রেডের বাচ্চা একদম। গাভীটার বয়স কেমন আছে?
হ্যাঁ,
গাভীটার বয়স কেমন আছে?
ছয় দাঁত, বাছুর দুই মাস পরে নেই।
আর বাছুরটা কতদিন হলো কেবল? দুই মাস পুরোনি এখনো। দর্শক এই দেখেন ছয় মাস এখনো, দেখেন সেরা বাছুর সহ গাভী। কেমন দাম চাচ্ছেন আজকে বাছুর সহ এটা?
এটা পঁয়ত্রিশ চাচ্ছি ভাই।
এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। নিয়ত কেমন আছে একটু আমাদেরকে জানাবেন, যেন দর্শকরা খুব সহজেই হাটে এসে কিনতে পারে এই গরু, এই সাইজের গরুগুলো।
ভাই দশ বারো হাজার দাম করে, বিশ ভাঙে হলে বিক্রি করে দিব।
দশ বারো হাজার, দশ বারো হাজার দাম করতেছে, বিশ ভেঙে হলে বিক্রি করে দিবেন ইনশাল্লাহ। দর্শক বিশ ভেঙে হলে কিন্তু এই যে এই এই গাভীটি এবং এই বাছুরটি এই রানিগঞ্জ হাট থেকে কিন্তু বিক্রি হয়ে যাবে। বাছুরটি বললাম তো ছোটো ছোটোতেই গেট আপ দেখেন আর কেমন গেট আপ। দর্শক আমরা আরও কিছু কিন্তু গরুর তথ্য তুলে ধরবো আরও কয়েকটা, যেন আপনারা বুঝতে পারেন যে আসলে দাম কেমন চলতেছে বাজারে। দর্শক এই যে এখানেও দেখছিলাম একটা বাচ্চা সহ গাভী, এটারও একটু আমরা তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে বাচ্চাটা দেখেন, এই যে বাচ্চা, এই যে গাভী, গাভী হচ্ছে এটা দেশি গাভী, বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল বা নেপাল গির, নেপালের মতোই কান দেখা যাচ্ছে বাচ্চাটার। এটার একটু আমরা তথ্য দেই কেমন দাম হলে বেচা বিক্রি করবে। এখানে কথাবার্তা চলতেছে, তারপর আমরা দাম জানানোর চেষ্টা করবো। দর্শক চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভীটার বয়স কেমন আছে?
নতুন জোয়ান,
নতুন জোয়ান, বাচ্চা সহ। বাচ্চা কি ছেলে না মেয়ে?
ছেলে ছেলে।
ছেলে বাছুর না ষাঁড় বাছুর? দর্শক ষাঁড় বাছুর। বাচ্চা সহ দাম কেমন কি যাচ্ছেন এটার?
আমি একশো চান চাচ্ছি।
দাম চাচ্ছেন এক লক্ষ। দর্শক দাম চাচ্ছে এক লক্ষ এই বাচ্চাটি সহ এই গাভীটি। কত হলে সেল করবেন একটু আমাদেরকে জানাবেন যে এই দাম হলে আজকে বাবজানে এই বিক্রি করা যাবে না। আমাদের দর্শকদেরকে একটু জানাবেন যেন তারা বাইরে থেকে আসে কিনতে পারে আপনাদের হাটে, যেন সহজেই কিনতে পারে। আমরা এই জন্যই ভিডিওগুলো করি।
এই নব্বই একটু পারলে, নব্বই একটু পারলে।
নব্বই একটু পার হতে হবে দর্শক, নব্বই একটু পার হতে হবে বা নব্বইয়ের কাছাকাছি দাম হলে কিন্তু এই গরুটি জোড়াটি ছেড়ে দেবে। দর্শক এই ছিল আজকে গাভীর কিন্তু আমরা দরদাম দেওয়ার চেষ্টা করলাম, যাই একটু হলেও জানানোর চেষ্টা করেছি। যদি মনে হয় আপনার একটু উপকার হয়েছে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।